বর্তমান বাজারে আমরা যদি সোনার দাম দেখি তাহলে দেখব যে প্রতি 10 গ্রামে সোনার দাম কিন্তু 1,10,000 টাকাও ছাপিয়ে গেছে। তো এই যে দাম, এটা যে আগামী দিনে 1.5 লাখ টাকা 2 লাখ টাকাও যে আসবে না, সেরকম গ্যারেন্টি কিন্তু কেউ বলতে পারবে না। তো আমরা বুঝতেই পারছি কি পরিমাণে সোনার দাম কিন্তু দিনে দিনে বাড়ছে, আকাশ ছোঁয়া দাম হচ্ছে। তো আপনিও যদি চাইছেন যে আপনি সোনা কিনে ইনভেস্টমেন্ট করতে চান, কিন্তু বুঝতে পারছেন না যে কিনবেন কিভাবে বা কিনে রাখবেন কিভাবে, এই নিয়ে কিন্তু চিন্তায় রয়েছেন। Because দেখুন, সোনাটা কিনে রাখাটা অতটাও সেফ নয়। তো চিন্তার কোনো কারণ নেই, because আপনি ফিজিক্যালি কোনো সোনা কিনে রাখার থেকেও দুটো অপশন আপনি কিন্তু পাবেন ইনভেস্টমেন্ট করার জন্য। সেটা হচ্ছে নাম্বার 1, gold ETF। আপনি ETF কিনেও কিন্তু সোনাতে ইনভেস্টমেন্ট করতে পারেন। আর নাম্বার 2 অপশন হচ্ছে গোল্ড মিউচুয়াল ফান্ড, অর্থাৎ মিউচুয়াল ফান্ডের মধ্যেও আপনি কিন্তু সোনাতে ইনভেস্টমেন্ট করতে পারবেন। তো আপনার জন্য এই দুটো অপশন রয়েছে, যেখানে আপনি কিন্তু ফিজিক্যাল গোল্ডের মতোই যেভাবে সোনার দাম বাড়বে বাজারে, সেইভাবেই কিন্তু আপনার ETF বা মিউচুয়াল ফান্ডের দামটাও বাড়বে, আপনার প্রফিট হবে ফিউচারে গিয়ে। তো আপনি যদি চাইছেন যে সোনাতে ইনভেস্টমেন্ট করতে, এখনও করতে পারেননি, তাহলে আজই শুরু করে দিন। তো আজকের এই ভিডিওটিতে বেসিক্যালি আমরা বলবো যে এই যে gold ETF আর গোল্ড মিউচুয়াল ফান্ড, এই দুটো আসলে কি, এরা কাজ কিভাবে করে, আর এই দুটোর মধ্যে আপনি কোথায় ইনভেস্টমেন্ট করতে পারেন, কোথায় আপনি বিনিয়োগ করলে সবথেকে ভালো রিটার্ন আপনি পেতে পারেন, তাহলে সেটাই জানবো আজকের এই ভিডিওটিতে একদম সম্পূর্ণ সহজভাবে বাংলা ভাষায়। তো আপনি যদি একদমই বিগিনার্স কিন্তু সোনায় ইনভেস্টমেন্ট করতে চাইছেন, because বুঝতেই পারছেন যে সোনার দাম কিন্তু প্রতিনিয়তই বাড়ছে, তাই আজকের ভিডিওটি তাহলে আপনার জন্য বেস্ট ভিডিও হতে চলেছে। সো আমি তো বলবো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও। সো তার আগে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনিও যদি আমাদের এই চ্যানেলে আজকে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করি আমরা আজকের ভিডিও। সো গাইজ, সোনা দেখুন, আমরা তো দেখছি যে সোনা কিন্তু 10 গ্রামে এখন 1,10,000 টাকা 22 ক্যারেটের দাম কিন্তু ছাপিয়ে গেছে। তো আগামী দিনে কিন্তু এটা 1.5 লাখ 2 লাখও হতেই পারে, ইম্পসিবলের কিন্তু কিচ্ছু নেই। ওকে, তো আপনি যদি চাইছেন ইনভেস্টমেন্ট করতে, আপনার জন্য দুটো অপশন আমি বলে রেখেছি, একটা হচ্ছে gold ETF, অপরটা হচ্ছে গোল্ড মিউচুয়াল ফান্ড। তো ETF কি আর মিউচুয়াল ফান্ড কি সেটা আমরা জেনে নিই। ETF মানে হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, অর্থাৎ যেমন আমরা বলি যে আপনি শেয়ার বাজারে যদি ETF investment করেন, সেটা যদি নিফটির ETF হয়ে থাকে, মানে কি ভারতের টপ টপ 50টা কোম্পানিকে নিফটি 50 বলা হয়ে থাকে, তাহলে আপনার টাকাটা সেই 50টা কোম্পানিতে কিছু কিছু করে ভাগ হয়ে যায়। ঠিক তেমনই আপনি যদি gold ETF কিনে রাখেন তাহলে ফিজিক্যাল গোল্ডই কিন্তু এমসি কোম্পানির কাছে থাকছে, তো সেই মতোই কিন্তু আপনাকে ওরা ETF দিচ্ছে। আপনি আপনার টাকা ইনভেস্টমেন্ট করছেন, সেখান থেকে কিন্তু আপনি ইটিএফকে কিনতে পারছেন। তো বেসিক্যালি ইটিএফটা শেয়ারের মতোই আমরা প্রত্যেকটা দিন বাই সেল করতে পারি। ওকে, আর অপর দিকে হচ্ছে যে মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড মানে কি, যে আমরা কিন্তু এসআইপির মাধ্যমে বা লামসাম মোডে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারি। অর্থাৎ আপনি সোনার মিউচুয়াল ফান্ড বেছে নিয়েছেন, সেখানে আপনি চাইলে প্রত্যেক মাসে মাসে ইনভেস্টমেন্ট করতে পারেন সিস্টেম্যাটিক্যালি, আর আপনি চাইলে একবারেও লামসাম টাকাটা অ্যাড করতে পারেন। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের ETF আর মিউচুয়াল ফান্ড। তো এবারে এদের আমরা যদি ডিফারেন্সটা বুঝে নিই তাহলেই বুঝতে পারবো কোনটা আমাদের জন্য বেটার অপশন। তো ডিফারেন্স বুঝবো আমরা কিছু কিছু পয়েন্ট ওয়াইজ। সেটা হচ্ছে প্রথমে যে ট্রেডিংয়ের প্রসেস কি। সো তার আগে আর একটা কোশ্চেনও ক্লিয়ার করে দেওয়া দরকার, যে অনেকে ভাবতেন যে সোনায় যদি ইনভেস্টমেন্ট করি তাহলে আমরা তো ফিজিক্যাল গোল্ডও কিনতে পারি, অর্থাৎ রিয়েল যে সোনা সেটাও তো কিনতে পারি। অবভিয়াসলি আপনারা পারেন, কিন্তু সেখানে দেখুন আপনি যে কিনছেন তার জন্য আপনাকে কাঁচা সোনা কিনতে হবে, সেটা কিন্তু পাওয়াটা অতটাও অ্যাভেলেবেল নয়। আর যদিও বা অ্যাভেলেবেল হয়ে থাকে সেজন্য কিন্তু আপনাকে কি করতে হবে, একটা রাখার সেফ জায়গা লাগবে, তো সেখানেও কিন্তু একটু এক্সট্রা চার্জ লেগেই যাবে এবং একটু আনসেফ থাকবে, তাই না? যে কারণে ফিজিক্যাল গোল্ডের দিকে না গিয়ে আমরা কিন্তু শেয়ার বাজারে এসে গোল্ডের ETF কিনতে পারি বা গোল্ডের মিউচুয়াল ফান্ড কিনতে পারি। এবং রিয়েল ওয়ার্ল্ডের পিকচার্স আপনি যদি এখন সার্ভে লক্ষ্য করেন তাহলে দেখবেন মানুষ কিন্তু মিউচুয়াল ফান্ডের থেকেও বেশি ইটিএফে আসছে। কেননা তার পেছনে কারণ হচ্ছে যে ট্রেডিংয়ের প্রসেস। আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চান, সেটা যে কোনো টাইপের মিউচুয়াল ফান্ড হতে পারে, সেজন্য কিন্তু কোনো ডিম্যাট অ্যাকাউন্টের দরকার পড়বে না। আপনি কিন্তু ডিরেক্টলি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা কিন্তু অনেক অ্যাপের মাধ্যমে হয়ে থাকে, আমি সেগুলোর নাম বলছি না, আপনারা নিশ্চয়ই জানবেন। ওকে, তাহলে কি এটা জেনে রাখুন যে গোল্ড মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার জন্য কোনো ডিম্যাট অ্যাকাউন্টের দরকার পড়বে না। অপরদিকে আপনি যদি গোল্ডের ETF কিনতে চান, আমি কি বললাম প্রথমে, ETF মানে হচ্ছে শেয়ারের মতোই, তাই না? যেভাবে আমরা শেয়ারকে প্রত্যেকটা দিন প্রতিটা সময় মার্কেট আওয়ার যখন থাকে, মার্কেট খোলা থাকে তখন কিনতে পারি, বিক্রি করে দিতে পারি 1 মিনিটের মধ্যেই, 30 সেকেন্ডের মধ্যেই, 5 মিনিটের মধ্যেই, ঠিক তেমনই গোল্ডের ইটিএফকেও আমরা সেই রকমভাবেই কিনতে পারবো। কিন্তু যার জন্য আপনার দরকার হবে ডিম্যাট অ্যাকাউন্ট, অর্থাৎ ডিম্যাটেরিয়ালাইজড অ্যাকাউন্ট বা ট্রেডিং অ্যাকাউন্ট আপনি যদি না ওপেন করেন তাহলে কিন্তু gold ETF আপনি কিনতে পারবেন না। এটাই হচ্ছে প্রথম আমাদের পার্থক্য। ওকে, এবারে সেকেন্ড পার্থক্য যদি আমরা দেখি, খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা ইনভেস্টরকে এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখাটা দরকার, সেটা হচ্ছে এক্সপেন্স। তো এক্সপেন্সের যদি আমরা কথা বলি, তাহলে প্রথমে আমরা যদি gold ETF এর কথা বলি, তাহলে gold ETF এর এক্সপেন্স রেশিও কিন্তু মিউচুয়াল ফান্ডের ETF এর থেকে, সরি, গোল্ড মিউচুয়াল ফান্ডের থেকে কিন্তু অনেক কম। কেন কম? অর্থাৎ low expense ratio, because gold ETF এর ক্ষেত্রে আমরা ডিরেক্টলি কিন্তু ইটিএফটাকে বাই করে নিচ্ছি শেয়ারের মতো, তাই সেখানে আমার আর ETF এর মধ্যে কোনো ফান্ডস ম্যানেজার থাকছে না যে আমার ফান্ডকে ম্যানেজ করবে, সেরকম কোনো ফান্ডস ম্যানেজার থাকছে না, যার কারণে আমরা লো এক্সপেন্স রেশিও পেয়ে যাই গোল্ড ইটিএফে। অপরদিকে আমরা মিউচুয়াল ফান্ডের জন্য কিন্তু ফান্ডস ম্যানেজারকে মধ্যে থাকতে দেখি সবসময়, তারা কিন্তু আমাদের ফান্ডটাকে ম্যানেজ করে দেয় এবং মিউচুয়াল ফান্ড তাদের নিজস্ব অ্যাড রান করে থাকে, এরকম কিন্তু তাদের কোম্পানির বিভিন্ন রকমের খরচা এসে দাঁড়ায়, যে কারণে আপনি gold ETF এর থেকে গোল্ড মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিও তুলনামূলকভাবে বেশি হয়। মাথায় রাখবেন, আপনি যদি gold ETF কিনছেন then you have to pay low expense ratio, and আপনি যদি গোল্ড মিউচুয়াল ফান্ড কিনছেন then you have to pay high expense ratio, যেহেতু ফান্ডস ম্যানেজার থাকে আমাদের গোল্ড মিউচুয়াল ফান্ডে বা যে কোনো মিউচুয়াল ফান্ডে আপনি কিন্তু ফান্ডস ম্যানেজারকে দেখতে পাবেন। সে কারণেই কি না আপনি গোল্ড ইটিএফটাকে বেছে নিতে পারেন লো এক্সপেন্স রেশিওর কারণে। নাম্বার 3 হচ্ছে খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে লিকুইডিটি। লিকুইডিটি বলতে কি, যে বাজারে বায়ার সেলার বা আপনি কিভাবে কিনতে বেচতে পারছেন জিনিসটাকে। তো দেখুন, মাথায় রাখবেন gold ETF, যখনই আপনি ETF এর কথা আমরা বলবো তখন জানবেন যে আমি বারে বারে বলছি, যেহেতু শেয়ারের মতো আমরা মার্কেট আওয়ার ওপেনে বাই সেল করতে পারি, অর্থাৎ কি ইন্ট্রাডের মতোও কাজ করতে পারি আমরা, তাই এনি টাইম মার্কেট আওয়ারে আপনি কিন্তু কিনতে পারবেন। অর্থাৎ ধরুন সকাল 10টা বাজছে, মার্কেট খোলা রয়েছে সোমবার বা মঙ্গলবার, আপনি কিন্তু গোল্ড ইটিএফকে তখনই কিনতে পারবেন এবং তখন ইটিএফের যে প্রাইস চলবে আপনি কিন্তু সেই প্রাইসে কিনতে পারবেন। ধরুন কোনো ইটিএফের প্রাইস চলছে 101 টাকা, তাহলে আপনি কিন্তু 101 টাকাতেই কিনতে পারছেন। মাথায় রাখবেন, তখনই কিন্তু আপনার পোর্টফোলিওতে চলে আসছে। বাট আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন তাহলে মাথায় রাখবেন মিউচুয়াল ফান্ডের একটা এনএভি হয়ে থাকে, অর্থাৎ নেট অ্যাসেট ভ্যালু যেটাকে আমরা বলে থাকি। তাহলে মিউচুয়াল ফান্ডের এনএভি আপনি পাবেন, অর্থাৎ ইউনিটস পাবেন, সেটা কি হবে না এন্ড অফ the ডের এনএভি হবে। মানে ধরুন সোমবার আপনি কিনছেন, ঠিক আছে, সোমবার আপনার মিউচুয়াল ফান্ডের রেশিও চলছে ধরুন 90, অর্থাৎ 90 এক একটা ইউনিটের দাম চলছে। আপনি 90-তে অর্ডার প্লেস করলেন, এর মানে এই না যে আপনি 90-তেই পাবেন। দিনের শেষে এই 90টা যদি আপনার 92-তে চলে আসে, ঠিক আছে, তাহলে কি দিনের শেষে যে এনএভিটা রয়েছে সেই এনএভিতেই আপনার কিন্তু দেখতে পাবেন মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও। অর্থাৎ কি আমরা দেখলাম রিয়েল টাইমে মার্কেট আওয়ারে যখন খুশি আমরা কিনতে পারছি ইটিএফকে, আর আমরা এন্ড অফ the ডের যখনই কিনি না কেন দিনের, আমরা সেই দিনের শেষের এনএভিটাকেই পাচ্ছি মিউচুয়াল ফান্ডের জন্য। তো এখানে একটা বড় কিন্তু পার্থক্য এসে দাঁড়ায়। যারা রিয়েল টাইমে মার্কেট এক্সপিরিয়েন্স করতে চান বা বাইসেল করতে চান তাদের জন্য আমি বলবো যে বেস্ট অপশন হচ্ছে ইটিএফ। কেননা ইটিএফে আমরা যখন খুশি তখন কিন্তু বিক্রি করতে পারছি বা কিনতে পারছি। আপনি যদি গোল্ড মিউচুয়াল ফান্ডেও ইনভেস্টমেন্ট করলেন, তাহলে যদি আপনার টাকার হঠাৎ করে দরকার হলো, মানে ইমিডিয়েট দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মিউচুয়াল ফান্ড বিক্রি করে টাকাটা ইমিডিয়েট পাবেন না, because তার জন্য কিছুটা সময় ওয়েট করতে হয়, একদিন কিন্তু ওয়েট করতে হয় বা 1 থেকে 2 দিন ওয়েট করতে হয়, সেটা মাথায় রাখবেন। তাই লিকুইডিটির দিক থেকে আমরা যদি দেখি দেন আমাদের gold etf কিন্তু নাম্বার 1 প্রায়োরিটি হতে পারে। ওকে, নাম্বার 4-এ আমরা যে পার্থক্যটা দেখব সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট প্রসেস, যে কিভাবে ইনভেস্টমেন্ট হয়। আমি এটা প্রথমেই বলে দিয়েছি যে আপনি যদি ইটিএফ এর দিকে যান দেন স্টকসের মতোই আপনি কিন্তু বাই সেল করতে পারবেন, যে প্রাইসটা অর্থাৎ যে দামটা তখন চলবে সেই দামে আপনি কিন্তু কিনতে পারবেন জিনিসটাকে। ওকে, অর্থাৎ ইটিএফটাকে। অর্থাৎ কি যখন 90 চলছে আপনি 90 কিনতে পারছেন, যখন 91 চলছে আপনি 91 কিনতে পারছেন, বা যখন 100 চলছে 100টাই কিনতে পারছেন। এরকম নয় যে আপনি 90 কিনতে যাচ্ছেন কিন্তু আপনার দিনের শেষের যে দামটা যাচ্ছে, অর্থাৎ ধরুন 95 যাচ্ছে, সেই দামে কিনছেন, সেরকমটা নয়। সেরকমটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে হয়। এবং মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্টের প্রসেস কি না, আপনি দুরকমভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন। এসআইপি মোডে, মানে সিস্টেম্যাটিক্যালি আপনি করতে পারেন, প্রত্যেক মাসে মাসে আপনি কিছু কিছু করে টাকা মিউচুয়াল ফান্ডকে দিতে পারেন, বা আপনি একবারে অনেক টাকা দিতে পারেন মার্কেট যখন ডাউনের রয়েছে সেটা দেখে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ইনভেস্টমেন্টের প্রসেস। তো এবারে মাথায় রাখা দরকার যে যারা এই gold etf বা গোল্ড মিউচুয়াল ফান্ড কিনছেন তারা সবসময় একটা কথা মাথায় রাখবেন যে সেটা কোনো ফিজিক্যাল গোল্ড কিন্তু নয়, মানে কি রিয়েল সোনা কিন্তু নয় যে আপনি ইটিএফ ইনভেস্টমেন্ট করে দিলেন মানে আপনি ইটিএফ এর মালা পরে থাকবেন গলাতে, সেরকমটি কিন্তু নয়। ঠিক আছে, সিম্পল কথায় এটা কিন্তু আপনি গোল্ডই কিনছেন, কিন্তু সেটা ডিমেটেরিয়ালাইজড ফরম্যাটে, সেটা কিন্তু আপনার ডিম্যাট অ্যাকাউন্টে থাকবে, সেটা ফিজিক্যাল গোল্ড কিন্তু নয়। কিন্তু হ্যাঁ, ফিজিক্যাল গোল্ডের প্রাইস যেভাবে বাড়বে, ধরুন এখন 1,20,000 আছে, 1,10,000 আছে 10 গ্রামের দাম, সেটা যদি 1,15,000 হয়, সেইভাবেই কিন্তু গোল্ড যে ইটিএফ আপনি কিনছেন, ধরুন সেটা 100 টাকা দাম রয়েছে, তাহলে সেইভাবেই কিন্তু সেই ওয়েটেজেই কিন্তু বাড়বে। ওকে, এটা কিন্তু আমাদেরকে মাথায় রেখে চলতে হবে। তো বেসিক্যালি এই হচ্ছে আমাদের gold ETF আর গোল্ড মিউচুয়াল ফান্ডের পার্থক্য। তো অর্থাৎ আমরা কি বুঝতে পারছি না, আপনি যদি অল্প খরচে শেয়ারের মতো ট্রেড করতে চান এবং ইনভেস্টমেন্ট করতে চান অল্প খরচে, মানে লো কস্টে, তাহলে আপনার জন্য gold ETF better option হতে পারে। আর আপনি যদি ধীরে ধীরে বিনিয়োগ করতে চাইছেন, কোনো ঝামেলা নিতে চাইছেন না, ফান্ডস ম্যানেজার থাকছে, আপনি যদি সেরকমটা চাইছেন, then you can go with gold mutual fund, এটাও কিন্তু আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। ওকে, মানে কি gold ETF হচ্ছে লো খরচ, সব থেকে নিম্ন খরচ, ফ্লেক্সিবল ট্রেডিং, কেননা আপনি এনি টাইম মার্কেট যখন খোলা আছে আপনি বাই সেল করতে পারেন। এছাড়াও হচ্ছে যে কি না লো খরচায় আপনি কিন্তু শেয়ারের মতো কেনা বেচা করতে পারছেন, তাহলে আপনি গোল্ড ইটিএফে যাচ্ছেন। আর যদি আপনি সহজ ইনভেস্টমেন্ট করতে চাইছেন, এসআইপির সুবিধা পেতে চাইছেন, বা আপনি চাইছেন যে আপনার ফান্ডটা একটু আরও সেফ থাকুক, কেননা ফান্ডস ম্যানেজার রয়েছে, যার এক্সপিরিয়েন্স রয়েছে, নলেজ রয়েছে, সেরকমটা যদি আপনি চান তাহলে কিন্তু আপনি গোল্ড মিউচুয়াল ফান্ডের সঙ্গে যেতে পারেন। কিন্তু এর সঙ্গে সঙ্গে আমি আর একটা কথাও বলে দিই যে গোল্ড মিউচুয়াল ফান্ড যে এএমসি কোম্পানিগুলো রয়েছে না, সেগুলো কিন্তু গোল্ড ইটিএফেই ইনভেস্টমেন্ট করে, এটা কিন্তু মাথায় রাখবেন। ওকে, মানে কি সিম্পল কথাই হচ্ছে যে ধরুন আপনি রয়েছেন এখানে, ওকে, আপনি ধরুন এখানে রয়েছেন, এটা হচ্ছেন আপনি এবং এটা হচ্ছে আমাদের ইটিএফ। ওকে, তার মধ্যে কিন্তু রয়েছে কি মিউচুয়াল ফান্ড। তো আপনি এভাবেও যেতে পারেন বা আপনি ডিরেক্টলি ইটিএফেও যেতে পারেন। সো এটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এবং যারা এখনও অবধি ইনভেস্টমেন্ট করেননি তারাও কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। কিন্তু যেহেতু সোনার দাম অনেকটাই বেড়ে গেছে, তাই মাথায় রাখবেন সমস্ত টাকা যেন একবারে ইনভেস্টমেন্ট করে দেবেন না, সেটা ইটিএফই হোক কি মিউচুয়াল ফান্ডই হোক। হোপ আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, নলেজেবল লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। সো অবশ্যই লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দিন, যাদের সোনার প্রতি অনেক আকর্ষণ রয়েছে, যারা ইনভেস্টমেন্ট তো করতে চায় কিন্তু রিয়েল প্রসেস জানে না যে কীভাবে অনলাইনের দ্বারাও ইনভেস্টমেন্ট করতে পারেন, তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।